এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর যে ঘূর্ণিঝড় আরব সাগরে অবশ্যই আসছে এবং গুজরাট উপকূলে আঘাত হানতে পারে। আর বঙ্গোপসাগরে একটি শক্তিশালী নিম্নচাপ তৈরি হবে, তা থেকে ঘূর্ণিঝড় হবে কিনা এখনই বলা যাচ্ছে না। তবে তার জন্য প্রচণ্ড ঝড় বৃষ্টির দুর্যোগের পূর্বাভাস রয়েছে বাংলার জেলায় জেলায়। প্রায় প্রচণ্ড গতিতে ঝড় এবং সঙ্গে প্রচণ্ড বৃষ্টি হতে পারে উপকূলবর্তী জেলা, সঙ্গে পশ্চিম দিকের জেলাগুলোতে পরবর্তী ক্ষেত্রে সেরকম একটা সম্ভাবনা রয়েছে। অর্থাৎ পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের সঙ্গে উত্তরবঙ্গ বৃষ্টিটা বাড়তে পারে তিরিশ এবং একত্রিশ তারিখের দিকে। এছাড়া যা পূর্বাভাস রয়েছে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, ঝাড়খণ্ডের জায়গাগুলোতে বেশ ভারী বৃষ্টি হতে পারে একত্রিশ মে তারিখ এবং জুন মাসের এক তারিখে। পরবর্তী ক্ষেত্রে নিম্নচাপ বা ঘূর্ণিঝড় যাই হোক না কেন সিস্টেমটি কিন্তু রিকার্ভ করতে পারে। এইরকমভাবে প্রবেশ করার পর আবার এইরকমভাবে বাঁক নিতে পারে উত্তর পূর্ব দিকে। তবে বাংলাদেশ সংলগ্ন জায়গার দিকে এসে সেটা আবার শক্তি হারিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, যার ফলে প্রচুর যে জলীয় বাষ্প ঢুকবে তা থেকে বৃষ্টি কিন্তু চলবে। সেরকম বৃষ্টির সম্ভাবনা রয়েছে জুন মাসের তিন তারিখ পর্যন্ত। তাই আপনাদের সমস্ত কিছু দেখাবো কোথায় কেমন বৃষ্টির পূর্বাভাস। তার আগে প্রথমেই জানাবো আপনাদের যে আরব সাগরে একটি ঘূর্ণিঝড় তৈরি হতে চলেছে। এখনও পর্যন্ত যা ভারতীয় আবহাওয়া দপ্তর সূত্র থেকে জানতে পারা যাচ্ছে, এই ঘূর্ণিঝড় তৈরি হবে কি হবে না এখনও তারা বলেননি। তবে তারা বলেছেন একুশ তারিখে একটি ঘূর্ণাবর্ত তৈরির সম্ভাবনা রয়েছে, সেটা তৈরি হতে পারে বিশেষ করে পূর্ব মধ্য আরব সাগরের দিকে। পরবর্তী ক্ষেত্রে সেই অঞ্চলই একটি নিম্নচাপ তৈরি হতে পারে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে, সেরকমই আমরা দেখতে পাচ্ছি। এবং নিম্নচাপটি আস্তে আস্তে খাড়া উত্তরে এগোতে পারে এমনটা তারা বলছেন, এবং তারা বলছেন শক্তি বাড়বে। তবে ঘূর্ণিঝড় হবে কিনা এখনও তারা বলেননি। আমরা দেখতে পাচ্ছি চব্বিশ বা পঁচিশ তারিখের আশেপাশে আরব সাগরে একটি ঘূর্ণিঝড় তৈরির সম্ভাবনা রয়েছে। আমরা গতিবেগটা দেখার চেষ্টা করব। গতিবেগ আমরা দেখতে পাচ্ছি প্রায় সত্তর কিলোমিটার পার আওয়ারের ওপরে, অর্থাৎ এটা যে ঘূর্ণিঝড় হচ্ছেই আরব সাগরে একেবারে পরিষ্কার। স্যাটেলাইট চিত্র বা বিভিন্ন মডেল এই রকমই দেখাচ্ছে। কোথায় আছড়ে পড়তে পারে সেই ঘূর্ণিঝড় তার আগে আপনাদের জানাবো যে আমরা পঁচিশ তারিখের দিকে যখন আরব সাগরে ঘূর্ণিঝড় তৈরি দেখতে পাচ্ছি তখন বঙ্গোপসাগরে সেরকম কিছুই নেই, একটি ঘূর্ণাবর্ত হয়তো তৈরি হতে পারে। সুতরাং এখান থেকে পরিষ্কার যে ঘূর্ণিঝড় তৈরির সম্ভাবনা অনেকটাই রয়েছে। যদি তৈরি হয়ে যায় তাহলে এই ঘূর্ণিঝড়ের নাম হবে শক্তি আরব সাগরে। এই নাম দিয়েছে শ্রীলঙ্কা। কোথায় যেতে পারে সেই ঘূর্ণিঝড়? সেই ঘূর্ণিঝড় প্রথমে একটু উত্তর পশ্চিম দিকে এগোনোর সম্ভাবনা রয়েছে পাকিস্তান ওমানের দিকে। পরবর্তী ক্ষেত্রে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা আবার উত্তর পূর্ব দিকে সরে আসতে পারে, যার ফলে সেটা ভারতবর্ষের গুজরাট উপকূলের দিকে আঘাত হানতে পারে মে মাসের একত্রিশ তারিখের দিকে। এমনই তথ্য আমরা পেলাম ঘূর্ণিঝড় শক্তির ক্ষেত্রে। অন্যদিকে বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে। প্রথমে ঘূর্ণাবর্ত, তা থেকে নিম্নচাপ। সেই নিম্নচাপ বা সিস্টেমটি আমরা যেটা লক্ষ্য করতে পারছি একেবারে উত্তর এবং উত্তর পশ্চিম দিকে এগোতে পারে, যার ফলে পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যা উপকূল দিয়ে সেটা ঢুকতে পারে বা আঘাত হানতে পারে। পরবর্তী ক্ষেত্রে তার শক্তি ক্ষয় হতে পারে, অর্থাৎ ঘূর্ণিঝড় তৈরির মতন সেরকম আমরা কিছু দেখতে পাচ্ছি না। যেটুকু আমরা দেখতে পাচ্ছি একটি গভীর নিম্নচাপ বা গভীর থেকে অতি গভীর নিম্নচাপ হতে পারে এবং এর জন্য তার ঝাপটা মোড়ে কত গতিবেগ থাকার সম্ভাবনা রয়েছে আপনাদের সেটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করব।
আমরা দেখার চেষ্টা করব কি কি আপডেট পাওয়া যাচ্ছে। ঝাপটা মোড়ে যাচ্ছি, সেখান থেকে প্রচণ্ড গতিবেগ যে থাকবে সেরকম সম্ভাবনা আপাতত কিন্তু দেখে বোঝা যাচ্ছে না, তবু আমরা পরিমাপ করে দেখার চেষ্টা করব। যেটা মূলত দেখা যাচ্ছে যে পঞ্চাশ ষাট এরকম থাকার সম্ভাবনা রয়েছে। সুতরাং একটি গভীর নিম্নচাপ হবারই সম্ভাবনা রয়েছে যা বাংলায় অ্যাটাক করতে পারে। তার জন্য প্রচণ্ড বৃষ্টিপাতের সম্ভাবনা অবশ্যই রয়েছে। আঠাশ উনত্রিশ তারিখ থেকে বৃষ্টি শুরু হবে। তিরিশ তারিখে বেশ মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। যে সমস্ত জায়গাগুলোয় হবে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, এছাড়া বাঁকুড়া, পুরুলিয়া এদিকে মাঝারি থেকে দু এক জায়গা ভারী বৃষ্টি হতে পারে তিরিশ মে তারিখের দিকে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে বৃষ্টি হবে না এমনটা নয়, সেখানেও মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে। বাংলাদেশের দিকেও মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ এই সমস্ত রাজ্যগুলোর দিকেও বৃষ্টি হতে পারে। সব থেকে বৃষ্টির তীব্রতা বেশি থাকবে আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে রয়েছে উড়িষ্যা, উত্তর পশ্চিম উড়িষ্যা এবং সংলগ্ন পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ডের দিকে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই অতি গভীর নিম্নচাপ থেকে এমনটা দেখতে পাচ্ছি আমরা। এই জোনটার মধ্যে বৃষ্টিটা বেশি হতে পারে। ছত্তিশগড়ও বেশ কিছুটা প্রভাব পড়বে এই প্রচণ্ড বৃষ্টিপাতের। পরবর্তী ক্ষেত্রে কি হতে পারে প্রথমেই আপনাদের জানালাম, সেটা আস্তে আস্তে কিন্তু সরবে এবং সরার পর প্রথমে উত্তর পশ্চিম হয়ে পরবর্তী ক্ষেত্রে উত্তর পূর্ব দিকে যেতে পারে, যার ফলে বৃষ্টিপাতের সম্ভাবনা পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে কিন্তু থেকেই যাচ্ছে। তবে ঝাড়খণ্ডে এবং পশ্চিম দিকের জেলাগুলোতে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। জুন মাসের দুই তারিখের দিকেও আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে ধানবাদ রয়েছে, সঙ্গে রয়েছে রাঁচি, এছাড়া রয়েছে অন্যান্য জায়গা যেমন দুমকা, দেওঘর, মিহিজাম, ঝাড়খণ্ডের এই জায়গাগুলোতে বেশ ভারী বৃষ্টি হতে পারে। সঙ্গে পুরুলিয়ার দিকে কিছুটা বৃষ্টিপাত বেশি হতে পারে, এমনই সম্ভাবনা পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, সঙ্গে বাঁকুড়া এই জেলাগুলোর দিকে বেশি বৃষ্টিপাত হতে পারে। এবং দুই তারিখের পর তিন তারিখের দিকে বাংলাদেশ সংলগ্ন জায়গার দিকে সিস্টেমটা চলে যাওয়ার জন্য যেটা দেখা যাচ্ছে মূলত উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, এছাড়া বাংলাদেশের খুলনা, সঙ্গে রয়েছে সাতক্ষীরা, যশোর, রাজশাহী, রংপুর, এছাড়া ঢাকা, এই সমস্ত জায়গাগুলোর দিকে এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দিকে বৃষ্টিটা পরবর্তী ক্ষেত্রে বাড়তে পারে। তাই এখনও পর্যন্ত যে পূর্বাভাস আমরা পাচ্ছি মূলত তিন তারিখ পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে। সেই বৃষ্টিটা শুরু হতে পারে প্রধানত উনত্রিশ তারিখ থেকে, তবে উনত্রিশ তারিখই বৃষ্টি সব জায়গার সমান হবে তা নয়। তাই পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এটা আমরা দেখতে পেলাম স্যাটেলাইট চিত্র যেটা দেখাচ্ছে মূলত গভীর নিম্নচাপ, দমকা ঝোড়ো হাওয়া দক্ষিণবঙ্গ জুড়ে চলবে, উপকূলবর্তী জেলাগুলোর দিকে বেশি, সঙ্গে উপকূলবর্তী জেলা, পশ্চিম দিকের জেলাগুলোতে ভারী বৃষ্টি, অন্যান্য জেলাগুলোতে হালকা মাঝারি বৃষ্টি, এরকমই পূর্বাভাস আমরা পেলাম।